Welcome তোমাদেরকে আরও নতুন একটা ভিডিওতে। অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কারণ অনেক রকম অনেক প্রবলেম ছিল, তো এতদিন বাদে ভিডিও আপলোড করছি। তো দিনটা ছিল হলো পেখমের অন্নপ্রাশন। তো সকাল সকাল আমরা বেরিয়ে গেছিলাম দিদির বাড়ি যাওয়ার জন্য। তো গিয়ে অনেক ক্লিপ ভিডিওই আমি নিতে পারিনি, আর অনেক ভিডিও ডিলিটও হয়ে গেছে ফোনের সমস্যার জন্য। তো এখানে আমি যে কটা আমি ক্লিপ পেয়েছি, তো সেই কটাতেই আমি তুমি ভিডিও আমি করেছি। তো তারপরে দিদির বাড়ি গিয়ে সব বেলুন টেলুন সাজিয়ে পুরো কমপ্লিট ডেকোরেশন করার, বাড়ির মধ্যেই সব কিছু হচ্ছে ছোট করে, তো সেই জন্যই আমরাই সব ডেকোরেট করেছি। তো তারপরে হলো এই সময় ছিল গায়ে হলুদ, এই সব ফুল টুল দিয়ে পেখমকে সাজানো হচ্ছিল। আর খুব কিউট লাগছিল পেখমকে, কিন্তু ও যেহেতু বেশি লোকজন পছন্দ করে না, সেজন্য খুব কান্নাকাটি করছিল। তো এখানে পেখমকে আশীর্বাদ করা হচ্ছিলো, সবাই মিলে আশীর্বাদ করছিল। ওখানে মা রয়েছে, দিদি রয়েছে, সোনা রয়েছে, সবাই মিলে আশীর্বাদ করছিল। ওরাও খুব কান্নাকাটিও করছিল। আর তারপরে হলো এখানে হলুদ বাটা হচ্ছিল, হলুদ বেটে তারপরে হলো পেখমকে স্নান করানো হবে, তারপরে খাওয়া দাওয়া সব মুখে ভাত দেওয়া হবে। এখানে মা হলুদ বাটছিল, আর আরও পাঁচজনকে থাকতে হয়, টোটাল পাঁচজন মিলে। তো সবাই মিলে মা হলুদ বাটছিল, সবাই মিলে ধরে রয়েছিল। তো এখানে হলুদ বাটার বাটা হয়ে যাওয়ার পর তারপরে পেখমকে হলুদ মাখানো হচ্ছিল, তখনও কাঁদছিল।
বিয়ে হচ্ছে, বিয়ে।
তারপরে এখানে পেখমকে স্নান করানোর জন্য সব রেডি করা হচ্ছিলো ফুল টুল দিয়ে। আর ওই স্নানের সময়টাই শুধু কাঁদেনি, কারণ ও স্নান করতে খুবই ভালোবাসে। আর এখানে সবাই মিলে ফটো ভিডিও করছিল, সবাই ছিল এখানে। ও স্নান করতে এতটাই ভালোবাসে, সেই সময় একদম চুপ করে থাকবে, হাসবে। তো সেই সময়কার ফটোগুলো খুবই সুন্দর এসছিলো। পেখমকে খুবই কিউট লাগছিলো, পুরো সূর্যমুখীর মতো লাগছিল। আমি কখনোই কোনো বাচ্চাকে দেখিনি যে মানে সূর্যমুখী দিয়ে সাজা সাজাতে। অনেকে গাঁদা ফুল দিয়ে দেখেছি, আরও অনেক ফুল দিয়ে দেখেছি, কিন্তু সূর্যমুখী দিয়ে কখনো দেখিনি। তাই ভাবলাম যে সূর্যমুখী ফুল দিয়েই সব কিছু বানালে বেশ ভালো লাগবে, আর বেশ কিউটও লাগছিলো। তো এখানে স্নান করানোর পর পেখমের মাথার ফুলটা আমি আবার পরে বসেছিলাম সব সময়। তো এইখানে স্নান টান করানোর পর এখানে মুখে ভাত দেওয়া হচ্ছিলো। পেখমের ঠাকুমা প্রথম মুখে ভাত দেয়। তো এখানেও কান্নাকাটি করছিল, এর আগে খুব কাঁদছিল, ঠিকভাবে কেউ আশীর্বাদও করতে পারেনি ভালো করে। আর এখানে সব ছবি টবি তোলা হচ্ছে, সব খাওয়া দাওয়া দেখতেই পাচ্ছ সব গুছিয়ে দেওয়া হয়েছে ডেকোরেশন করে। আর এখানে খাওয়াচ্ছিল পেখমকে। তো এখানে যা যা সব রিচুয়ালস থাকে করছিল। প্রথমে এই খাতা বইয়ের মধ্যে ও পেনটাই তোলে সবার প্রথম। আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম এখানে।
তো এরপরে পালা ছিল যে ও কোন খাবারের মধ্যে কোন জিনিসটা তোলে। তো এখানেও খাবারের মধ্যে সবার আগে ও ভেন্ডি ভাজাই তুলেছে, যেটা আমারও খুব প্রিয়। তাই আমরা সবাই মিলে হাসাহাসি করছি, ও শুধু তুলছে, এই যে মুখে দিয়েছে, আমরা সবাই মিলে খুব হাততালি দিচ্ছিলাম, খুব আনন্দ করছিলাম এখানে। আর ও সবার মুখের দিকে তাকাচ্ছে, ও বুঝতে পারছে না আদৌ যে কী হচ্ছে ব্যাপারটা। তো এইখানে ও সব খাওয়া দাওয়া করছিলো এখানে। তারপরে মাছ ভাজা ধরেছে, ও খাচ্ছিল না, খাওয়ার থেকে বেশি ও খেলছিল সব জিনিস নিয়ে, সব মাখামাখি করছিল। আর আমরা সবাই মিলে হাততালি দিচ্ছিলাম। ও সব মানে ও ভেবে পাচ্ছে না যে ও কি করবে, তো বারবার আবার ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে আবার পোজও দিচ্ছিল, ছবি তুলছিল, অনেক ছবিগুলো কিউট এসেছে। এরপরে তোমরাই শোনো যে মানে কি করছিল ও কি না, সবাই মিলে আমরা কত হাসাহাসি করছিলাম।
পায়েস মাখা এই ধরতে পারছেন না, ধরতে পারছেন না। হ্যাঁ, এই এই এই
এরে বাবা রে, এরে বাপ রে, বাটি সমেত খাবে।
মিষ্টি লাগছে তো।
দেখ দেখ।
আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ,
ছাড়ছে না কোথাও। ভালো লাগছে মিষ্টি।
ওই দেখ।
সাবাস। খুলে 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 দাও, খুলে দাও, খুলে দাও, দই না দই, হ্যাঁ খাও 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 খাও।
দই দই, হ্যাঁ দই নাও, দই নাও। হ্যাঁ ওই দেখ।
হ্যাঁ। অনেকগুলো দেখে পছন্দ হবে। হ্যাঁ এইগুলো নেবা, হ্যাঁ লাফিয়ে নেবা এইগুলো, ই বাবালে লাফিয়ে নেবা
ওই দেখ,
নাও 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 নাও, কি নেবা কি নেবা, কোনটা নেবা কোনটা নেবা?
এগুলো। হ্যাঁ
কুরকুরে।
না ফুটি
ফুটি খাবে, ফুটি।
ফুটি।
যাকে দিদা ভালো, ঠাকুমা ভালোবাসে ফুটিটা।
ভাইয়ের মতন ফুটি ভালো দেয়।
জেমস জেমস।
যে ফেলেই দেবে এবারে কুকুরের প্যাকেটটা।
তারপরে আমরাও খেতে বসে পড়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছিলো। পেখম সব কিছুই অল্প অল্প করে খেয়েছে। তারপরে সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে আসি বাড়ি। যাওয়ার আগে আমি পেখমের সাথে একটুখানি খেলা ঠেলা করে বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।
কি মাম্মা, কি হয়েছে মাম্মা?
ততদিনের জন্য তোমরা খুব ভালো থেকো। টাটা।